কাছ থেকে প্রত্যেকগুলোর কাছ থেকে 1,10,000 টাকা করে, লাইলি মহিলা মেম্বারের কাছ থেকে 85,000 টাকা এবং প্রত্যেকটা মেম্বারের কাছ থেকে হাওলাত বাবদ, প্রকল্প বাবদ 2 লক্ষ, 3 লক্ষ, 1 লক্ষ করে টাকা সে নিয়ে পালিয়ে যায়। সে পালিয়ে নিয়ে যায়, আরো পালিয়ে নিয়ে যায়, আরো অনেক লোকের টাকা আছে আমাদের কাছে, খবর আছে। আমরা সঞ্চয় টাকার কথা বলছি। আমি বলতে চাই যে মাসুম চেয়ারম্যান গত 28 তারিখের পর থেকে প্রায় 30 লক্ষ টাকা আমাদের কাছ থেকে হাতিয়ে নিয়ে যায়। আমরা ছাত্র জনতাকে বলতে চাই আমাদের এই টাকাগুলো যেন উদ্ধার হয়, কারণ এই টাকা জনগণের টাকা, এই টাকা আমাদের টাকা নয়, প্রকল্পের টাকা। সাতমারাকে বাস্তবায়ন করতে হলে এই টাকাকে অবশ্যই ফিরিয়ে আনতে হবে এবং ছাত্র জনতাকে সাথে নিয়ে আমরা অবশ্যই ফিরিয়ে আনবো। আমাদের সাথে আছেন কিনা এই অ্যান্সার চাই আপনাদের কাছে। বলতে চাই যে পর্যন্ত মাসুম চেয়ারম্যান এই ইউনিয়ন পরিষদ থেকে প্রত্যাহার অপসারণ না হয়েছে এই পর্যন্ত আমরা সাথে সঙ্গে চাই। এই সঙ্গে নিয়ে যা যা করা দরকার আমরা ইনশাল্লাহ তাই তাই করবো। 28 তারিখ হইতে হঠাৎ করে আমাকে বাড়ি থেকে ডেকে নিয়ে আসে চেয়ারম্যান বানায়। বানানোর পর থেকে আজ পর্যন্ত তার সঙ্গে আমার আর কোনো যোগাযোগ নাই। ইউনিয়ন পরিষদের যে সেবা প্রদান করা দরকার সেগুলো আমাকে মৌখিকভাবে কোনো কথা বলে যায়নি, লিখিত তো দেই নেই, মৌখিকভাবে কোনো কথা বলে নাই। আর সে আজ পর্যন্ত প্রায় গত 10 দিন হয়ে গেল আমাদের সঙ্গে কোনো যোগাযোগ রাখছে না। আমরা জনগণের ভোগান্তিতে আমরা মোটামুটি 11 জন নির্মী সদস্য মোটামুটি হারে ইউনিয়ন পরিষদ ছাড়ার গোছা হয়ে গেছে কামঘর। আমরা চাই এই প্রামাণিক মাসুম চেয়ারম্যানের যে কার্যকলাপ, জনগণের কাছ থেকে দুর্নীতি, আপনার টাকা আত্মসাৎ, আপনার পরিচয়পত্র বাবদ 300 টাকা, ট্যাক্সের বাবদ 300 টাকা, আপনার প্রত্যয়নের 100 টাকা, যে সেবাগুলো দিয়ে আসছে সেগুলো প্রত্যেকটি 300 টাকা করে আমাদের জনগণের কাছ থেকে হাতিয়ে নিয়েছে। আমরা যদি এটাতে বাধা দিতাম তাহলে আমাদেরকে বলতো তোমরা বের হয়ে যাও, তোমরা কেন এসছো। আমরা তার এই আওয়ামী লীগের ক্ষমতা থেকে অনেক দূরে ছিলাম, আমরা আর এই দূরে থাকতে চাই না। আমরা আজ ইউনিয়ন পরিষদকে, আজকে 2 নং বগারচর ইউনিয়নকে দুর্নীতি মুক্ত করে এই মাসুম চেয়ারম্যানের অপসারণের দাবিতে আমরা যে পর্যন্ত মাসুম চেয়ারম্যান অপসারণ না হবে এই পর্যন্ত আমরা মানববন্ধন কেন, প্রত্যেকটি দিনই আমরা একটা একটা কর্মসূচি চালিয়ে যাবো ইনশাল্লাহ।
এই জনগণকে সাথে নিয়ে, ছাত্র ভাইদের সাথে নিয়ে জনগণকে সেবা দেওয়ার লক্ষ্যে আমরা যে কাজ করা দরকার সেই কাজ আমরা করে দেব। মিথ্যা মামলা হয়রানি গত 2 তারিখে আমাদের মেম্বারগণকে ছয়টি মেম্বারকে এই মাসুম চেয়ারম্যান চৌকিদার দিয়ে 2টি মামলা আমাদেরকে ওয়ারেন্ট করায়। ওয়ারেন্ট করানোর পর আমরা হঠাৎ শুনতে পাই যে আমাদের ওয়ারেন্ট হয়ে গেছে। আমরা দ্রুত মাসুম চেয়ারম্যানকে জানাইলে মাসুম চেয়ারম্যান বলে আমি সেটা বলতে পারি না, তোমাদের যা ইচ্ছা তাই করো। আমরা এই 6 জন মেম্বার সহ আরো 5 জনকে সঙ্গে নিয়ে জামালপুর চলে যাই। জামালপুর চলে যাওয়ার পর একজন উকিল ধরে আমরা ইনশাল্লাহ সেখান থেকে জামিনে বের হয়ে আসি। এই মাসুম চেয়ারম্যান আমাদেরকে এই 2.5 বছরে একটা দিনও আমাদেরকে পরিষদে ঢুকতে দেয় নাই। এর আগে আমরা একটা অবস্থা দিয়েছিলাম, কিন্তু এই আওয়ামী লীগের থানায় আমরা এই অবস্থা কার্যকর করতে পারি নাই। আমরা ছাত্র জনতাকে বলতে চাই, আমরা যদি ইনশাল্লাহ এই ইউনিয়ন পরিষদে আসতে পারি, আবার আপনাদেরকে বলতে চাই, আমরা ট্যাক্স 50 টাকা আর সকল সেবাদান আমরা ফ্রি করে দিব ইনশাল্লাহ আজকে থেকে। আর আমি কিছু বলতে চাই না, সব ব্যবস্থা ফ্রি দিব। মাসুম চেয়ারম্যান যেন অতি দ্রুত এই অপপ্রত্যাহার করা হয় এই আশা ব্যক্ত রেখে সকল ছাত্র সমাজকে সালাম জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।